আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে আমরা যারা নতুন ভোটার হতে চাচ্ছি, তো নতুন ভোটার হওয়া সংক্রান্ত বিষয় নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। বাংলাদেশ ইলেকশন কমিশনের যে ওয়েবসাইটটা রয়েছে, আমরা সেখান থেকে কিছু প্রশ্নের উত্তর জানব। এগুলো আপনার জানা থাকলে আপনি সামনের দিনগুলোতে যদি ভোটার হতে চান তাহলে এটা আপনার জন্য অনেকখানি সহজ হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি যথাসময়ে ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করতে পারিনি, এখন কি করব? এখন কি করা যাবে? এখন আপনি করতে পারবেন, আপনি যে কোনো সময় ভোটারের জন্য আবেদন করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রেখে দেবো, বাংলাদেশ ইলেকশন কমিশনের যে ওয়েবসাইটটা রয়েছে সেখান থেকে আপনি নিজে নিজে ঘরে বসে ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর আবেদনের ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, একদম নতুন ভিডিও, আপনি খুব সহজে অনলাইনে আবেদন করতে পারেন। তারপর প্রশ্নে আমরা চলে যাচ্ছি, আমি বিদেশে অবস্থানের কারণে voter registration করতে পারিনি, এখন কিভাবে করতে পারবো? আপনি যে কোনো সময়ে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারছেন। এই প্রশ্নটা আগেরটার সঙ্গে রিলেটেড। নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি, ভোটার তালিকার নামের সাথে বিভিন্ন খেতাব, পেশা, ধর্মীয় উপাধি, পদবি ইত্যাদি যুক্ত করা যাবে কিনা? এটা অনেকের মনেই প্রশ্ন থাকে। ভোটার তালিকায় ডেটাবেজে শুধুমাত্র নাম সংযুক্ত করা হয়, কোনো উপাধি বা অর্জিত পদবি তাতে সংযুক্ত করা হয় না। মানে হচ্ছে ধরুন ডক্টর, ডক্টর অমুক, ডক্টর, এগুলো আসলে কোনো কিছু সেখানে অ্যাড করা হয় না। অনেকে হয়তো ভোটার হয়েছেন, কিভাবে দ্রুত ভোটার আইডি কার্ড আপনি সংগ্রহ করবেন এটা সম্পর্কে অনেকেই অনেকেরই জিজ্ঞাসা থাকে। তো আমি কোথা থেকে ভোটার আইডি কার্ড সংগ্রহ করতে পারি বা করা যাবে? অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। কিভাবে আপনি ঘরে বসে নিজে নিজে ভোটার আইডি কার্ডের যে কপিটা, অনলাইন কপিটা ডাউনলোড করবেন, এটার উপর আমার ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে। খুব সহজে আপনার হাতের স্মার্টফোনটা দিয়েই আপনি জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন, এটা করা যায়। আর আরেকটি বিষয় হচ্ছে, যে এলাকায় voter registration করেছিলেন সেই এলাকার উপজেলা, থানা, নির্বাচন অফিস থেকে আইডি কার্ড সংগ্রহ করা যাবে। মানে আপনার যে নির্বাচন কমিশনার অফিস, আপনার আপনি যেটার আন্ডারে, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করলে আপনার জাতীয় পরিচয়পত্র যদি যদি রেডি হয়ে যায় তাহলে দিয়ে দেবে। তারপরে প্রশ্ন হচ্ছে, আমি বিদেশে চলে যাব, আমার আইডি কার্ড কি অন্য কেউ উত্তোলন করতে পারবে? এটা অনেকেরই জিজ্ঞাসা থাকে, আমার ভিডিওতে অনেকেই কমেন্টে বলেছেন। অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, যেটা আগে বললাম। কার্ডে ইচ্ছাকৃত ভুল তথ্য দিলে কি হবে? জেল ও জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। মানে আপনি ইচ্ছাকৃতভাবে যদি ভুল তথ্য দেন তাহলে কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন। অনেকেই শিক্ষাগত যোগ্যতা ভুল দেয় অনেক সময়, দেখা যায় যে সে এসএসসি বা এইচএসসি পাশ করেনি কিন্তু সে দিয়েছে। এখন যদি কোনো কারণে সংশোধনীর প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনাকে হলফনামা তৈরি করতে হবে, ঝামেলা রয়েছে। তো সুতরাং ভুল তথ্য দিয়ে কখনোই জাতীয় পরিচয়পত্র করবেন না। জাতীয় পরিচয়পত্রের নাম্বার তেরো বা সতেরো সংখ্যার কেন হয়ে থাকে? দুই হাজার আটের পরে যত আইডি কার্ড প্রিন্ট করা হচ্ছে বা পুনঃ তৈরি করা হচ্ছে সে সকল কার্ডের নম্বর সতেরো ডিজিট হয়ে থাকে। তারপর হচ্ছে, বিভিন্ন দলিলে আমার বিভিন্ন বয়স নাম আছে, কোনটা ভোটার রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রযোজ্য হবে? এসএসসি অথবা সমমানের পরীক্ষার সনদে উল্লেখিত বয়স ও নাম যদি আপনার থাকে তাহলে এইটা সব থেকে গুরুত্বপূর্ণ মানে ইনফরমেশন হিসেবে গণ্য হবে জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে। ভবিষ্যতে পঞ্চম বা অষ্টম সমাপনী পরীক্ষার সনদও গ্রহণযোগ্য হবে। লেখাপড়া না জানা থাকলে জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স দিয়ে আবেদন করা যাবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো, সেগুলোর ডকুমেন্ট। আঙুলের ছাপ দিয়ে কি ডুপ্লিকেট এন্ট্রি শনাক্ত করা সম্ভব? হ্যাঁ, শনাক্ত করা সম্ভব। এটা চেক করলে ধরা পড়ে যায়। এক ব্যক্তির পক্ষে একাধিক নামে বয়সে একাধিক জাতীয় পরিচয়পত্র করা সম্ভব? না, একজন একটি মাত্র কার্ড করতে পারবেন। তথ্য গোপন করে একাধিক স্থানে ভোটার হলে কেন্দ্রীয় সার্ভারে আঙুলের ছাপ দ্বারা ধরা পড়ে যাবেন আর কি। এটা নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন থাকলো না। আপনি যদি ভুল তথ্য দেন তাহলে ধরা পড়ে যাবেন এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, মামলা হতে পারে। নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে এই বিষয়টার উপর আমি আবারও ভিডিও দেব। এখন বলে দিচ্ছি, জন্ম নিবন্ধন সনদ, এসএসসি সার্টিফিকেট যদি থাকে বা সমমানের পরীক্ষার পাশের সনদ যদি থাকে, ঠিকানা প্রমাণের জন্য ইউটিলিটি বিলের কপি মানে গ্যাস বিল, বিদ্যুৎ বিল, এগুলোর যে কোনো একটা লাগবে, নাগরিক সনদ, বাবা মা এবং বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর nid কার্ডের photocopy, passport, driving licence, T I N অর্থাৎ ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশান নাম্বার বা টিন সার্টিফিকেটও লাগতে পারে যদি থাকে। এর পরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আমি খুব দরিদ্র ও আঠারো বছরের কম বয়স। এখন আঠারো বছরের উপরে বয়স দেখিয়ে আইডি কার্ড করে গার্মেন্টস ফ্যাক্টরিতে অথবা অন্য কোথাও চাকরি পেতে পারি? এইটা অনেকেরই অনেকেই বয়স বাড়িয়ে নিয়ে তারপরে বিদেশে চলে যাচ্ছে, বিদেশে যায় জাতীয় পরিচয়পত্র করে নিয়ে। তো এটা করা যাবে? মানবিক কারণে এই পরিস্থিতি বিবেচনা করা হয় কি না? এই ধরনের কোনো কিছু বিবেচনা করা হয় না। আঠারো বছর পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানবিক বিবেচনার কোনো সুযোগ নাই। আমি ভুলে দুইবার রেজিস্ট্রেশন করে ফেলেছি, এখন কি করতে পারি? মানে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেছেন, দুইবার করেছেন, তো সেই ক্ষেত্রে কিভাবে কি করবেন? উত্তর হচ্ছে যত দ্রুত সম্ভব বিষয়টি সংশ্লিষ্ট জেলা নির্বাচন অফিসে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা জানান। বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচিং কার্যক্রম চলছে, অচিরেই সকল ডুপ্লিকেট এন্ট্রি শনাক্ত করা হবে। এগুলো ডিটেক্ট করার মতো সব কিছুই নির্বাচন কমিশনে করা হচ্ছে, সুতরাং এই ধরনের ভুল করা যাবে না। ইচ্ছাকৃত যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। আইডি কার্ড আছে কিন্তু দুই হাজার আট এর সংসদ নির্বাচনের সময় ভোটার তালিকায় নাম ছিল না, এরূপ সমস্যা সমাধানের উপায় কি? অবিলম্বে nid রেজিস্ট্রেশন উইং উপজেলা জেলা নির্বাচন অফিসে যোগাযোগ করুন। এখানে সরাসরি আপনাকে অফলাইনে যোগাযোগ করতে হবে, এখানে অনলাইনে কোনো সুযোগ নেই। তারপরে হচ্ছে একজনের জাতীয় পরিচয়পত্র অন্যজন সংগ্রহ করতে পারবে কিনা, অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। মানে যদি আপনারটা আপনি হয়তো অন্য জায়গায় রয়েছেন, বিদেশে রয়েছেন, আপনার পরিবারকেও অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা আপনি নিজেও ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তারপরে প্রশ্ন হচ্ছে আপনারা বিভিন্ন ফর্মের কথা বলছেন, এগুলো আমরা কোথায় পাবো? অনেকেরই প্রশ্ন থাকে ফর্ম তেরো, এগারো, অনলাইনে নতুন ভোটার হওয়ার জন্য ফর্মগুলো কোথায় পাবো? আপনি এগুলো অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও রেখে দেবো, আপনি সেখান থেকেও দেখতে পারেন, অথবা ইউটিউবে আপনি সার্চ করতে পারেন। আরও এক্সপার্ট যারা রয়েছে এসব বিষয়ে ভিডিও বানায় তাদের ভিডিও দেখতে পারেন যে কোথা থেকে এগুলো ডাউনলোড করতে হবে। এগুলো খুবই সহজ। নেক্সট কোশ্চেন হচ্ছে এই সমস্ত ফর্মের জন্য কোনো মূল্য পরিশোধ করতে হয় কিনা? না, এটা এগুলোর জন্য কোনো ধরনের টাকা পয়সা লাগে না। হ্যাঁ, এগুলোই হচ্ছে বিষয়। তো এগুলোই ছিল প্রশ্নের উত্তর। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। এর বাইরেও যদি জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।